আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা বাসায় হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন অল্প পরিসরে এবং চাচ্ছেন একটি অটোমেটিক ইনকিউবেটর নেওয়ার জন্য, যেটি ছোট সাইজের হবে এবং দেখতেও খুব সুন্দর এবং রেজাল্টও যেন ভালো, হ্যাচিং রেটটা পাওয়া যায়। তো আমাদের সব থেকে বেশি বিক্রিত একটি ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটরের মধ্যে অন্যতম যে ইনকিউবেটরটি, সেটি হলো প্লাস্টিক বডির অষ্টআশি ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি কিন্তু সম্পূর্ণ এসি ডিসি, বিদ্যুৎ চলে গেলে বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে আপনি খুব সহজে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। যেহেতু এসি ডিসি, আপনার বিদ্যুৎ চলে যাওয়ার পরে কিন্তু আপনি বারো ভোল্টের ব্যাটারিতে ব্যবহার করতে পারতেছেন। এছাড়াও নর্মালি বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। তো আমরা সবসময় ইনকিউবেটরগুলো যখন তৈরি করি, এরপরে কিন্তু এটাকে আমরা নিজেরাও ব্যবহার করে দেখি। অনেকদিন যাবৎ একটা ইনকিউবেটরে ডিম বসিয়েছিলাম যে কীরকম হ্যাচিং রেট আসে দেখার জন্য। তো অলমোস্ট বাচ্চাগুলো ফুটে বের হয়ে গিয়েছে। তো এখানে বেশ কিছু ডিম দেওয়া হয়েছিল। এখানে আমি বেশ কিছু ডিম, দেশি মুরগির ডিম দিয়েছিলাম, পনেরোটা ডিম দিয়েছিলাম। এর মধ্যে আমার এখানে বাচ্চা ফুটে বের হয়েছে বারোটা এবং একটা ডিম পাওয়ার ছিল, আর দুইটা ডিম থেকে বাচ্চা বের হতে পারে নাই। এটা হয়তো বা কোনো কারণে হয়তো মিস্টেক হতে পারে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হ্যাচিং রেট এটা পাওয়া গেছে। তো এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। এইটার সাথে কিন্তু এ ধরনের একটি ট্রে থাকবে। যখন আপনারা ডিম বসাবেন, ডিম বসানোর জন্য কিন্তু এই যে এই ট্রেটা এখানে বসানো থাকবে। যখন আপনারা ডিম বসাবেন, ডিমের চিকন মাথাটা অবশ্যই নিচের দিকে থাকবে এবং মোটা মাথাটা উপরের দিকে থাকবে। মুরগির ডিমের ক্ষেত্রে আঠারো দিন পরে আপনাকে ডিমগুলো এই নিচে হ্যাচিংয়ে বসিয়ে দিতে হবে, অর্থাৎ এই নিচের ফ্লোরে বসাইতে হবে এবং এই ট্রেটাকে বের করে ফেলতে হবে। এটা অটোমেটিক যেহেতু ইনকিউবেটর, এটা কিন্তু অটোমেটিকলি টার্ন করবে প্রতি নব্বই মিনিট পর পর, এটা অটোমেটিকলি টার্ন করবে। তো যাদের এ ধরনের অটোমেটিক ইনকিউবেটর দরকার অল্প পরিসরে, আপনারা চাইলে কিন্তু এই ইনকিউবেটরটি নিতে পারবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, এটা তাপমাত্রা এবং টার্নিংটা অটোমেটিক হবে। আর্দ্রতার জন্য আপনাকে একটা বাটিতে করে পানি দিতে হবে। যে এখানে একটি আর্দ্রতা মিটার আপনারা পেয়ে যাবেন। ইনকিউবেটর যখন নেবেন, এটার সাথে একটা কিন্তু আর্দ্রতা মিটার এ ধরনের থাকবে। এখানে কত পার্সেন্ট আর্দ্রতা আছে এখানে এটা শো করবে। নর্মালি এখন একষট্টি পার্সেন্ট আর্দ্রতা আছে। আপনার ডিম ফোটার জন্য প্রয়োজন হয়ে থাকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট আর্দ্রতা। যদি আর্দ্রতা কমে যায় তাহলে বাড়ানোর জন্য একটা বাটিতে করে জাস্ট নিচে ডিমগুলো জাস্ট নিচে রাখবেন, অটোমেটিকলি আর্দ্রতা বেড়ে যাবে। এক কথায় আপনি যখন পানি বাড়ায় দেবেন আর্দ্রতা বেড়ে যাবে, পানি যখন কমায় দেবেন আর্দ্রতা কমে যাবে। এছাড়াও আমাদের এই ইনকিউবেটরটির সাথে আপনারা ইউজার ম্যানুয়াল পাবেন, যেখানে বিস্তারিত ডিটেলসে লেখা আছে আপনি কিভাবে এই ইনকিউবেটরটি ব্যবহার করবেন এবং বাচ্চা ফোটার পরে এটার জন্য কি ধরনের ভ্যাকসিনগুলো বাচ্চাগুলোকে প্রয়োগ করতে হবে, সব কিছু কিন্তু আমাদের ইউজার ম্যানুয়ালটিতে থাকবে। যারা আমাদের এই ইনকিউবেটরটি নেবেন তাদের জন্য থাকবে আমাদের আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট সম্পূর্ণ ফ্রি। যেহেতু আপনারা আমাদের কাস্টমারগুলো দূর দূরান্তর হয়ে থাকেন, তো দেখা যায় কোনো কারণে যদি প্রবলেম হয় যেন আপনি তাৎক্ষণিক একটা ব্যবস্থা নিতে পারেন, এর জন্য কিন্তু আমরা একটা এক্সট্রা কন্ট্রোলার আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি। আর সবথেকে বড় বিষয় হলো যে এই ইনকিউবেটরটি কিন্তু এসিডিসি, অর্থাৎ আপনি বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটার নর্মাল ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা আপনারা পেয়ে যাবেন। তো যাদের এ ধরনের অটোমেটিক ইনকিউবেটর দরকার আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেকেই বলেন যে আপনার এই ইনকিউবেটরটিতে কি কোয়েলের ডিম ফুটবে? হ্যাঁ, এটাতে কোয়েলের ডিম ফুটবে। এবং যারা কোয়েলের ডিম ফোটাতে চাচ্ছেন, আপনারা যদি এই ইনকিউবেটরটি নেন, এটাতে আপনারা দুইটা কম দুইশো ডিম ফোটাইতে পারবেন, কোয়েলের দুইশো ডিম ফোটাইতে পারবেন এটাতে। এবং যদি হাঁস মুরগি হয় তাহলে অষ্টআশিটা ডিম ফোটাইতে পারবেন। এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা এবং সারা বাংলাদেশে আমরা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। এর থেকে ছোট আরেকটি ইনকিউবেটর আছে, এই মুহূর্তে যে পাশে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো সত্তর ডিমের ইনকিউবেটর। যারা আরেকটি ছোট ক্যাপাসিটি চান আপনারা চাইলে অটোমেটিক এই সত্তর ডিমের প্লাস্টিক বোর্ডের এটি নিতে পারেন। এইটার প্রাইস মূল্য পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এছাড়াও আপনারা বলেন যে ভাই আরেকটু বড় যেন প্রাইজে কম হয়, আপনারা চাইলে এই দুশো ছিয়াত্তর ডিমের ককশিট বোর্ডের ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটি নিতে পারেন। এটিতে আপনারা হাঁস মুরগি দিতে পারবেন একশো ছিয়াত্তর স্যাটার এবং হ্যাচিংয়ে হবে একশো, টোটাল দুশো ছিয়াত্তর ডিমের এসি ডিসি ইনকিউবেটর। এবং যদি কোয়েলের ডিম হয় তাহলে এটাতে আপনারা চারশো ডিম ফোটাতে পারবেন, টোটালি চারশো স্যাটার দুইশো হ্যাচার ছয়শো ডিমের ইনকিউবেটর। তো এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা আমাদের কাছ থেকে এটি নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। তো যাদের এ ধরনের ছোট ইনকিউবেটরগুলো প্রয়োজন, অটোমেটিক ইনকিউবেটর, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।